আচ্ছা, এবার একটুখানি সবাই দেখো তো, হর হর জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। দেখো তো এবার নেটটা ঠিকঠাক আসছে নাকি? যারা জয়েন করেছিল তারা একটুখানি জয়েন করে যাও, একটুখানি ঝটপট ঝটপট জয়েন করে যাও। আচ্ছা, নোটিফিকেশন মনে হয় এখনো সবার কাছে যায়নি, তাও হেজি হেজি আসছে, হেজি হেজি আসছে, হেজি আসছে, নেটওয়ার্কের সমস্যা হচ্ছে। আচ্ছা চলো, লাইভটা এখানেই স্টপ করি, নাহলে রিচ ডাউন হবে। যদি পারি আবার এক দু ঘন্টা পরে আসার চেষ্টা করছি, নেটওয়ার্কটা ঠিকঠাকও আসার চেষ্টা করছি।